চলে আসলাম আরবিএল টিভির পক্ষ থেকে আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে। আমার ফ্রেন্ড সার্কেলগণ, আরবিএল টিভির সাবস্ক্রাইবগণ, ফ্রেন্ডগণ, আপনারা কেমন আছেন? এই মুহূর্তে আমরা আপনাদের সাথে আরবিএল টিভির পক্ষ থেকে লাইভে চলে আসলাম। দিনের অবস্থা খুবই খারাপ, ভালো না। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা যে যেখান থেকে আমার আমাদের লাইভটি দেখতেছেন, প্লিজ আমাদের লাইভটি দেখতেছেন কমেন্ট করে একটু জানিয়ে দিবেন যে
আমাদের আরবিএল টিভির কথাবার্তা সাউন্ডগুলি আপনারা শুনতে পান কিনা, প্লিজ প্লিজ একটু কমেন্ট করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের ভিডিওগুলি আপনারা প্রতিনিয়ত দেখতে পারেন। আমরা চাই আপনাদের সাপোর্টে আমরা আমরা কাজ করি, সবসময় আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের মাঝে আরো অনেকে উপস্থিত হয়েছেন, শুকরিয়া জ্ঞাপন করি আপনাদের যে আমাদের মাঝে আপনারা উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে আলাল পাটোয়ারি কিছু কথা বলবেন। হুম, কথা বলছেন এমনি সাউন্ড আছে, কথা বল।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো ভাই শুটিং করতে গিয়ে প্রায় ছয় কিলোমিটার রাস্তা ভাই আসি, মানে কাদা, মানে এলাকার দৃশ্যটি আমার খুব সুন্দর ছিল, দেখে আসলাম।
আর খুবই ক্লান্ত,
তারপরে তিন চারটে শুটিং করলাম। ভাই হাঁটতে হাঁটতে একটু পা ব্যথা হয়ে গেছে।
অপেক্ষা অপেক্ষা থাকেন,
শুটিং করাটা অপেক্ষা থাকেন, এই শুটিংগুলো আমরা ভিডিওটি দেব।
আপলোড দেবো, খুবই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব এলাকাটা খুব সুন্দর দৃশ্যগুলো, কিন্তু হাঁটতে হাঁটতে বা আজকে ব্যথা হয়ে গেছে ভাই। আসলে শুটিং করাটা খুবই কষ্টকর। এমনি তো আপনারা দেখে ফেলান দুই এক মিনিটের ভিতরে, কিন্তু শুটিং করাটা আসলে কষ্টকর, অনেক কষ্টই লাগে। তবুও আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টায় আছি এবং করব, কিন্তু মানে বেশিরভাগ করতে পারি না বৃষ্টির কারণে।
চেষ্টা করে প্রতিনিয়ত
বৃষ্টি আসে তো সকালে বৃষ্টি আসে, আবার দুপুরে একটু বিকেলের দিকে ভালো হয়, আবার বিকেলে ভালো হলে আবার রাত্রে আসে। তবে আল্লাহর রহমতের বৃষ্টি। মুসা নবী আল্লাহ তাআলার প্রশ্ন করছিল যে আল্লাহ আপনি কি করলে বেশি খুশি হন? তখন মুসা নবীর কাছে আল্লাহ বলছিল, আমি যখন খুশি হই তখন বৃষ্টি দিই, মানে যে কোনো এলাকাতে মানে আমার খুশি হয় এই এলাকাতে বৃষ্টি দিই। কিন্তু আমরা তো মনে করেন এ সপ্তাহ দুই তিন দিন বৃষ্টি হইলে করে খুব কষ্ট হয়ে যায়, আর তারি না এই সেই, এটা সবারই, কিন্তু এটা আল্লাহর দান।
কষ্ট হয়।
কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে বৃষ্টি দেয়, এটা মানে নিতে হবে। এখন দ্বিতীয় প্রশ্ন করছিল তো আল্লাহ এর চেয়ে বেশি কি খুশি হন? তখন এর চেয়ে খুশি হয় আল্লাহ তাআলা মানে মেহমান দিলেন, মেহমান বাড়িতে আসলেন। তখন আমরা তো বিয়াই বিয়ানটা সাবধানে থাকে গেলে হালার মরার বিয়া জানা কি আর লাগিয়া, কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে মানে মেহমান পাঠায়।
হুম
এর চেয়ে বরং আরেকটু বেশি খুশি হয় মানুষের ঘরে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করল, মানে যে ঘরে মেয়ে সন্তান দান করে খুব ভাগ্যবান মানুষ, যাকে দিকে পারছি না। তা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি।
হুম হুম
তা আমরা চেষ্টা করব। আর আমাদের তো ভুল হইতে পারে, আপনারা ভুলগুলো শুধরে ধরবেন যে এইভাবে না এইভাবে করবেন, আমরা চেষ্টা করব। আপনাদের দোয়াতে দেখি কতটুকু আমরা এগিয়ে যেতে পারি।
সাপোর্ট দিবেন
সাপোর্ট দেবেন।
সবাই।
এই তো দেখেন ওখানে আবার ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহ রহমতের বৃষ্টি। আল্লাহ পাক দেখি কতদিন বৃষ্টি, মনে মাসটা মনে এইভাবে যাইবে আর কি, এই ভালো এই খারাপ কিছু করার নাই।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি খাওয়া দাওয়া করছেন? এই মাত্র আমি খানা খাইলাম, খাই আসে বসলাম। অন্যদিন মানে লাইফে চলে এসে আগে, আজকে তো আমি শুটিং করতে গিয়ে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, তাই আমি একটু দেরি করে আসলাম। আমার আরো অন্য অন্য বন্ধুরা আছে, আমাদের পাশে একটা দোকান আছে, ওরা এখানে বসে চাটা খায় আর কি। মানে দুজনে মনে করুন সবসময় থাকি আর কি, আমরা ফ্রেন্ড সবাই আছে আমরা। আপনারা কি সবাই খাওয়া দাওয়া করছেন? আসেন আপনারা লাইনে আসেন, কমেন্ট দেন, শেয়ার করেন।
কথা
আমাদের একজন আম্মু খুব অসুস্থ, প্রায় দীর্ঘ দশ পনেরো দিন হয়ে যাবে, ঢাকা মেডিকেল আছে, এক মাস প্রায় হয়ে যাবে।
এক মাস হয়ে যাবে।
আপনার দোয়াতে এখন মোটামুটি উনি ভালোই, শুনছি সপ্তাহের ভিতরে ডাক্তার ছুটি দিয়ে দিবে। তা আল্লাহর রহমতে আপনার কার উসিলায় কার দোয়া জানি আল্লাহ তাআলা কবুল করছে। যাক, আমরাও দোয়া করি সুন্দরভাবে সুস্থ দেশে ফিরে আসতে। আমার ও আসলে আমাদের সাথে আবার শুটিং করবে। ওই ছেলেটার নাম হলো রাব্বি, তো ভালো শুটিং টুটিং করে, মানে ইদানিং সে আসতে পারে না আর কি। আমরা এই কয়েকজন আছি করতেছি। কালকে আমাদের এক ছোট এক বন্ধু শেষ হয়ে গেল সিলেট শহর, ওই ঘুরে ঘুরে আসলো, তা আজকে আর আসে নাই, বললো শরীরটা মনে অসুস্থ, আগামীকাল মনে হয় আসবে। ও আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা কোথা থেকে দেখছেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা লিখে দিয়ে জানান। ও বৃষ্টি হচ্ছে ঘুরি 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 বৃষ্টি রাতে আবার ঘুমও অসম্ভব, আবার ঘুমান না মানে চোরেরও থাকতে পারে রাতের মধ্যে বৃষ্টির দিন রাতে।
নিয়ে পাশে থাকো। হুম হুম।
এই দিক দিয়ে আপনারা খেয়াল রাখেন, কারণ চোরের কাজ তো চুরি করলে একদম মনে করুন শেষ লেগে গেল। আর যা কামায় মনে করুন জিনিসটা রাখায় হাঁটতে খুব কষ্ট, মিলে গেছে লাগে এক মিনিটে। এদিকে আপনারা খেয়াল সজাগ থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথা বলেন। আসলে
বৃষ্টির জন্য কথা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
হুম, কথা বলেন, কথা বলেন।
বৃষ্টি তো আল্লাহ রহমতের বৃষ্টিটা আসবে, এটা তো বাদ দেওয়া যাবে না। যাই বোঝা যায় মোটামুটি এখন তো মনে হয় বোঝা যায় নাকি, কমেন্টে জানান, রিপ্লাই দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রহমতের বৃষ্টি। শরীরটা খুব ক্লান্ত ছিল, এখন আপনাদের সাথে আসা বসে আড্ডা দিতে পেরে নিজে খুব ভালো লাগছে, আনন্দ দিতে পারছি। শরীরটা আস্তে আস্তে ক্লান্তটা দূর হয়ে গেছে। লিকার চা খাইলাম, চা খাওয়ার পরে শরীর একটু লাইনে আসলো আর কি। আপনারা মধ্যে মধ্যে লিকার চা খাবেন, লিকার চা খুব উপকার।
কথা বলো, চুপ করে থাকুন, কথা বলে।
হ্যালো বন্ধুরা, আপনারা কোথায় থেকে আমাদের লাইভটি শুনছেন? আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি। এটা আপনাদের প্রতি আমাদের দোয়া রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন আল্লাহর রহমতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন।
দয়ারে ভালোবেসে শোনো, আপনি কথা বলেন। আমাদের ভিডিও ভাইরাল হয় না।
আমার আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এইভাবে উৎসাহিত দেবেন, তাহলে আমাদের মনটা খুব আনন্দিত লাগে। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমরা যে আজকে শুটিংগুলো করলাম, অনেক দূরে গিয়ে করলাম, এই শুটিংটা আপনারা এক দুদিনের ভিতরে আপনারা পাবেন, একটু অপেক্ষা থাকেন।
আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার দেন। বৃষ্টির কারণে আপনারা কি আমাদের কথা বুঝেন না? কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে আমাদের আরবিএল টিভির পথ সম্বন্ধে শুনছেন জানান। আমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
কথা কি? হুম হুম হুম। তোমাদের ভিডিও অনেক ভালো লাগে আমার কাছে। নার্গিস আক্তার
আপনারা কে কোথা থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছেন আপনারা একটু কমেন্টে শেয়ার দেন, জানান। আপনারা কি সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। জাকির হোসেন, আমাদের চ্যানেলটি তুমি শুনতে পাচ্ছ? তোমাকে তো খুব মিস করলাম। তোমার সাথে তো সন্ধ্যার সময় দেখা হইলো না, মনটা খুব পেয়া লাগলো। না জানি তোমার কি হইলো হঠাৎ করে। তোমার পাইতাম লয়ে ঘুরে যেতাম। তো আশা করি তোমার দু একদিন পরে এদিকে ঘুরতে যাবো। এই এলাকাটা খুব সুন্দর লাগলো আমার কাছে।
লং ভিডিও বানানো। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। জান্নাত পুত্র মন, তোমরা যেই ভিডিওগুলো পছন্দ করো আমরা সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। আমি জান্নাত ভাইয়ের উদ্দেশ্যে বলছি, খাওয়া দাওয়া করছো তুমি? খাওয়া দাওয়া না করলে খেয়ে ফেলাও, বৃষ্টির রাত।
তোমার বাড়ির সবাই ভালো আছে তো? আমরাও ভালো আছি।
কোথায়?
এ দোকানদার ভাই টুটন মিয়াই, আপনার দোকানে কি ওরা এখনো চা খাচ্ছে? ওদেরকে পাঠিয়ে দেন না। আপনি এটা কোন আয় করতে হলো লাইভে আসার জন্য? না আপনি এটা ছাড়ুন না। আপনি খাওয়া দাওয়া করছেন নি টুটন ভাই? ও দোকানদার ভাই, খাওয়া দাওয়া হয়েছে? রিপ্লাই দিয়ে জানান না, কমেন্ট করেন। হ্যাঁ, বাড়ির ভিতরে দোকান তো, সবাই এখানে বসে বসে আড্ডা দেয়, আপনি চাটা বিক্রি করতে পারেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওদের কিন্তু পাঠিয়ে দেন লাইভে যেন চলে আসে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, কে কোথা থেকে শুনছেন, সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা জানান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কামাল।
সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সাউন্ড ঠিক আছে, সমস্যা নেই, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ও নয়ন কাকু, শুটকি ব্যবসাটা কেমন চলছে?
নয়নের রূপে ফেলেন। হ্যাঁ।
মনে থাকে। ও আপনারা কেমন আছেন? ও আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তোমাদের দোয়া, ছোট বড় দোয়া, পরিবার দোয়া, আমরাও ভালো আছি।
হ্যাঁ, আমরা আমি খাওয়া দাওয়া করছি, উনি খাওয়া দাওয়া এখনো করেন নাই, উনি পরে খাবে আর কি। আমি আজ কি তা লেগে গেছে তো, আমি কিন্তু খাই এখানে এই খাইয়ে বসলাম আপনার সাথে আড্ডা দিতে। আমাদের ম্যানেজার কি, আমাদের ম্যানেজার বলতে আমরা দলের মধ্যে সবাই এক সমান, সবাই আমরা একসাথে একই রকম ভাবে দেখি, মানে কেউ ছোট না কেউ বড় না বড় না, আমরা সব এক। আমি যেমন উনিও তেমন, ওরা সবাই এক রকম, আমরা এক চোখে দেখি আর কি। ওনাকে দেখতে ইচ্ছে করছে কামাল ভাই, ওনাকে দেখতে ইচ্ছে করছে কামাল ভাই, ওনাকে। কামাল ভাই আমাদের ম্যানেজার কে।
ও ভিডিও ম্যান,
আপনি কোথা থেকে বলছেন ভাই?
ও ওনাকে দেখতে ইচ্ছে করছে ভিডিও ম্যানকে। হ্যাঁ বলেন। ভিডিও ম্যান ভাই আমি নিজেই, আর বিশেষ করে মানে আমরা সবাই ভিডিও করে থাকি ফ্রম আর বেস্ট,
তাই আমরা সবাই এক সমান না কি?
আমরা সবাই করি।
তারপরে যেন বলছেন ম্যানেজার মেন মানে উনি আর কি, আমার ডান পাশে যিনি বসা। হ্যাঁ হ্যাঁ ইয়েস,
জি ভাই।
উনি। কামাল ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনি খাওয়া দাওয়া করছেন? আপনি কোথায় থেকে বলছেন লিখতে দেন। আমরা ভাই আছি আছি আমরা সাতাশ জন আছি কন্টিনিউ, মানে বললে তো অনেক লোকই হয়, মেনের মধ্যে আছে আমরা। ও কামাল ভাই ইন্ডিয়া থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। খাওয়া দাওয়া করছেন? বাড়ির সবাই ভালো আছে তো? আলহামদুলিল্লাহ, খুশি হলাম। ভাই আপনি কি করেন? কামাল ভাই হ্যাঁ ভালো আছে, বড় ভালো আছে।
আপনাদের ভিডিও কোয়ালিটি আরো ভালো হবে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই চেষ্টা করব।
ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ এইভাবে কমেন্ট করলে আমাদের ভালো লাগে।
ইনশাল্লাহ ভাই,
আমাদের যে কোনো জায়গায় আমাদের সমস্যা আপনারা বলবেন, আমরা চেষ্টা করবো সাধ্য মতো আপনাদেরকে যেন বিনোদন।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব। কথা কথা
সমস্যা দিয়ে গেল।
অনেক ভালো হয়। আপনি একটু কাছে যান, না পারতাম
তুমি তো কও
আমি কইতাম, আমি রিক্সা দিলাম না, আমি কইতাম সামনে যান, সামনে না, আজ যাও ছাড়ছেন, আরো সামনে যান। হুম হুম।
কামাল ভাইয়ের উদ্দেশ্যে বলছি, কামাল ভাই কমন খুব ভালো লাগে, সুন্দর কথা বলছেন, বা খুব খুশি হইলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি বলেন ভাই। ভাইয়া খাওয়া দাওয়া করছেন? কামাল ভাইয়ের উদ্দেশ্যে বলছি। না ভাই, ভাই এখনো খান নাই, কোন সময় খাবেন? খাওয়া দাওয়া করেন ভাই পরে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আপনাদের বন্ধু বান্ধব থাকলে আমাদের চ্যানেলটি বলবেন সাবস্ক্রাইব করার জন্য, একটু কমেন্ট দেওয়ার জন্য, শেয়ার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের সাথে আড্ডা দিতে দিয়েছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই। আর কিছু প্রশ্ন করেন, সমস্যা নাই। আপনাদের ভিডিওগুলো অনেক মিস করি, ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভাই, অসংখ্য ধন্যবাদ। এই তো এইভাবে আপনারা আমাদের উৎসাহিত করবেন, আনন্দিত করবেন। জি ভাই দেব, জি ভাই <laughs> ধন্যবাদ ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ। আমরা ভাই বলছি এটা হলো আপনার আমাদের উপজেলা হইলো আর কি কুলিয়ারচর, আর মানে মেন ইয়া হইলো আপনার কিশোরগঞ্জ, মানে কুলিয়ারচর থানা, আর জেলা হইলো আপনার কিশোরগঞ্জ, আর আমাদের স্থায়ী ঠিকানা ডুমরাকান্দা। এটা ভাই মেন একটা শহর না, গ্রামের মতোই আর কি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা কে কোথা থেকে শুনছেন বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আসসালামু আলাইকুম। আমি আবার বলছি, মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার,
আপনারা কোথায় থেকে বলছেন?
আমি তো ভাই বললাম আমরা কুলিয়ারচর থানা, আবার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ডোমরাকান্দা থেকে বলছি। তবে কোনো একদিন যাব আপনাদের কাছে। অসংখ্য ধন্যবাদ। আসবেন ভাই, আসবেন, সমস্যা নেই, আসবেন। চা দাঁত রইল। আর।